সো বন্ধুরা, আপনারাও কি হাওড়া নারায়ণী হাসপাতাল যেতে চাইছেন, রাস্তা খুঁজে পাচ্ছেন না? চলুন জেনে নেওয়া যাক আপনারা কীভাবে যাবেন, ওখানে কার পার্কিং আছে কি না, সেই নিয়েই এই ভিডিওটা। দেরি না করে জেনে নেওয়া যাক। এটা হচ্ছে আমাদের অঙ্কুরহাটির সিগন্যাল বা এনএইচ ষোলো নম্বর জাতীয় সড়কে আমরা উঠছি। ডান দিকে চলে গেলে খড়গপুর চলে যাবেন, আর বাঁ দিকে চলে গেলে আমাদের বালি, ডানকুনি এই রাস্তাটা। ডানকুনিতে যারা আসবেন তারা এরা অন্য দিক দিয়ে আসবেন। দেখুন আমরা খড়গপুরের এদিক থেকে নিয়ে আসছি। দেখুন বাঁ দিকে লেখা আছে কলকাতা যাওয়ার রাস্তা। আর অঙ্কুরহাটি সিগন্যাল থেকে দু কিলোমিটার এই মোড়টা পড়বে। দেখুন বাঁদিকে বড় বড় করে লেখা থাকবে সাঁতরাগাছি কলকাতা যাওয়ার রাস্তা। আপনারা এনএইচ থেকে সার্ভিস রোড নেবেন। দেখুন ছোটো হাতিটা যাচ্ছে, বাঁদিকে সার্ভিস রোড আমরা নিচ্ছি। এই সার্ভিস রোড দিয়ে যাওয়ার পাঁচশো মিটার যাওয়ার পরই আবার একটা বাঁদিকে গোল আইল্যান্ড ঘুরবে। এই গোল আইল্যান্ডটা দিয়ে আপনারা ঘুরবেন। দেখুন সামনে ওয়াগানার গাড়িটা যাচ্ছে, লক্ষ্য করবেন। আর সোজা গেলে ভান্ডারি অটোমোবাইলসের দিকে চলে যাবেন। এই যে বাঁদিকে নিলেই আমাদের কলকাতার এন্ট্রি পয়েন্ট, মানে এখান থেকে কলকাতা প্রবেশ করতে হয়। দেখতে পাচ্ছেন গোল রাউন্ডটা, গোল রাউন্ডটা জাস্ট ক্রস করার পরই আপনারা এক দু তিনটে সিগন্যাল পড়বে। এরকম ডান দিকে যে ঘেরাগুলো আছে এইগুলো হচ্ছে লরি যাওয়ার রাস্তা। আপনারা বাঁ দিক দিয়ে আসবেন, তাহলে জাম পাবেন না। তারপরেই একটা এরকম সিগন্যাল গলা পোল পড়বে। গলা পোলটা জাস্ট ক্রস করার পরই আপনারা সাঁতরাগাছি ঢুকে পড়বেন। দেখুন ডান দিকে সাঁতরাগাছি, আর আমরা এখানটা অনেকটাই জাম পেয়ে গিয়েছিলাম। দেখুন কী পরিমাণে জাম। জাস্ট এই সিগন্যালটা ক্রস করার পরই আমরা সাঁতরাগাছি রেলওয়ে ব্রিজের উপর থেকে যাচ্ছি। তারপর সিগন্যাল বেতর, তারপর বেলেপোল। এইটা হচ্ছে বেলেপোল। বেলেপোল দিয়ে আপনারা বাঁদিকে হাওড়া স্টেশন যেতে পারবেন। আপনারা বেলেপোলটা ক্রস করার পরই আবার আমাদের পরের সিগন্যাল ক্যারি রোড। এই ক্যারি রোডের ডান দিক দিয়েও আপনারা নারায়ণী যেতে পারবেন। এখান থেকে অটো ফটো চলে, এখানে বাসে নেবে আপনারা যেতে পারবেন। তারপর জাস্ট এই সিগন্যালটা ক্রস করার পরেই ডান দিকে দেখুন লেখা আছে কলকাতা যাওয়ার রাস্তা বা হুগলি ব্রিজ, আর বাঁদিকে জিটি রোড হাওড়া স্টেশন। আমরা বাঁদিকে রাস্তাটা নেবো। এই মোড়টা খেয়াল করবেন, আপনারা ডান দিক নেবেন না, বাঁ দিক নিয়েই আসবেন। তারপরে আবার দুখানা রাস্তা ভাগ পড়েছে। দেখুন ডান দিকে মন্দিরতলা, বাঁ দিকে চলে যাচ্ছে হাওড়া স্টেশন। আপনারা ডান দিকে মন্দিরতলায় নেবেন। এই রাস্তাটা মন্দিরতলার মুখটায় গিয়ে আবার ইউটার্ন করে ঘুরতে হবে। এইখানটাই হচ্ছে আমাদের মেন ড্রাইভারদের নলেজ বা এক্সপিরিয়েন্স। নতুন ড্রাইভাররা এখানেই ভুল করে, এটা ভালো করে খেয়াল করবেন। এই যে এখান থেকে নামার পরই আপনারা এখান থেকে ইউটার্ন নিয়ে নেবেন। এটা হচ্ছে মন্দিরতলার সিগন্যাল। এখান থেকে আপনারা ভালো করে ইউটার্ন নেবেন। ইউটার্নটা দেখেই নেবেন, সামনে ট্রাফিক গার্ড থাকে। এখান দিয়ে ইউটার্নটা নেওয়ার পরই আবার দুখানা রাস্তা যাবে। একটা রাস্তা বাঁদিকে চলে যাচ্ছে ব্রিজ, মানে হুগলি ব্রিজের দিকে চলে যাচ্ছে। আপনারা সোজা আন্দুল রাস্তাটা নেবেন, ডান দিক চেপে থাকবেন, ডান দিক দিয়ে আন্দুল রাস্তাটা নিলেন। সবসময় এখানটা বোর্ড ফলো করবেন। বোর্ডটা ফলো করার পর আরপর ওইটা ক্রস করা আসার পর আবার একটা রাস্তা দেখবেন, এটাও রাস্তাটা যাচ্ছে ব্রিজের দিকে, হুগলি ব্রিজের দিকে।
দেখে নিয়েছেন ভালো করে বোর্ডটা। তারপর আবার একখানা রাস্তা পড়বে, দেখুন ডান দিকে চলে যাচ্ছে কোনা এক্সপ্রেস, মানে আমরা যেটা দিয়ে এসছি সেইটা সেই রাস্তাটা বেওনা রাস্তা। আর আপনারা বাঁ দিকে নেবেন, দেখুন লেখা আছে আন্দুল রাস্তা, আপনারা আন্দুলের দিকে নেবেন। এই রাস্তাটা আসার পরই একটা সিগন্যাল পড়বে, এই সিগন্যালটা দিয়ে আপনারা বাঁ দিকে শালিমার স্টেশন যেতে পারবেন। কিন্তু এখান থেকে শালিমার স্টেশন যেতে গেলে একটা বড় রেলগেট পড়ে, কিন্তু এইটা দিয়ে গেলে হবে না। কারণ দেখুন এই সিগন্যালটা আমরা ক্রস করব, এই সিগন্যালটা ক্রস করার পরই আর একটা মোড় পড়বে, ওটা থেকে আপনারা শালিমার স্টেশন যেতে পারবেন। শালিমার স্টেশনের ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনারা নারায়ণী কীভাবে যাবেন তার জন্য ভিডিওটা দেখুন, বাঁদিকে লেখা আছে শালিমার স্টেশন। আর এখানটা একটা ভ্যান থাকে, একশো টাকা করে নেয়। তো এখানটা আপনার ইকো গাড়ি এলে অনেকটা সাবধানে আসবেন, নাহলে একশো টাকা আপনাদের যাবে। দেখুন চলে এসেছি আমরা নারায়ণী। তারপরে ব্রিজটা লাগার পরই সিগন্যালটাই, প্রথম সিগন্যালটাই নারায়ণী। আপনারা ডান দিকে লেখাই থাকবে প্রবেশ এমার্জেন্সি, আপনারা ডান দিকে নেবেন। এখানে আমরা আমাদের পেশেন্টকে লাভিয়ে দিয়ে আমরা এবার পার্কিংয়ের দিকে রওনা হচ্ছি।
কত বড় পার্কিং।
সোজাটা এলেই একটা পুকুর আছে, গোল আইল্যান্ড আছে, এখান থেকে নিয়ে আপনারা পার্কিং চলে আসবেন। এখন নতুন পার্কিং করেছে, সুন্দর পার্কিং, ঢালাই করা।
এই হচ্ছে পার্কিং লট, দেখে নিন কত পার্কিং গাড়ি আছে। এটা হচ্ছে আমাদের গাড়ি, আর এটা হচ্ছে নারায়ণী।
আর পার্কিং না পেলে ওখানে গার্ডেরা আছে, আপনাকে পার্কিং জিজ্ঞাসা করবেন, বলে দেবেন। আর এটা হচ্ছে পার্কিংয়ের চার্ট। আর আপনারাও যদি কলকাতার রাস্তা শিখতে চান চ্যানেলটি ফলো করে রাখবেন। আর এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য লাইক শেয়ার কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে পরের ব্লগে। রাধে রাধে। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।